তারা পূরণ করবে, আমরা অবশ্যই অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব, প্রয়োজন হলে তাকে সহ দল থেকে বহিষ্কার করে দেব। আজকের এই অনুষ্ঠান উদ্বোধন হওয়ার পরে আপনারা নিউ মার্কেট থানায় একটি মাত্র ওয়ার্ড, এই ওয়ার্ডে আপনারা বিভিন্ন স্থানে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা উৎসব মুখর পরিবেশে ক্যাম্প আকারে আপনারা নতুন সদস্য সংগ্রহের যে কার্যক্রম সেটি আপনারা চালাবেন। কিন্তু একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, এরপর আমার বক্তব্য খুব বেশি দিব না, দুই একটি কথা বলে বক্তব্য শেষ করে দিব। আমি আপনাদেরকে ওয়াদা করছি, যদি এই এলাকায় ক্ষুদ্র থেকে বড় ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছেন, তাদের সুবিধা অসুবিধা দেখেছেন, এলাকায় যারা বসবাস করে তাদের সুবিধাগুলি জেনে অসুবিধাগুলি জেনেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, এলাকার মুরব্বীদের সাথে আপনারা আলোচনার মাধ্যমে বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করেছেন, মানুষ লাইন ধরে আপনাদের দলের সদস্য হবে। আর যদি এর বিপরীতে ঠিক আওয়ামী লীগের মতো আপনারা কাজ করেছেন, মানুষ আপনাদেরকে ধিক্কার জানাবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের আন্দোলন হয়ে যায় নাই, এখনো পর্যন্ত একটি নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা হয় নাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য। আমাদের আন্দোলনের মূল বিষয় ছিল বাংলাদেশের 18 কোটি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, এখনো পর্যন্ত সেটি সম্পূর্ণ হয় নাই। এই কিছুদিন পরে আবার যে আপনার আমার মানুষের ভোটাধিকার আদায়ের জন্য আন্দোলনে নামতে হবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? আমাদের দল কি সরকার গঠন করেছে? আপনার আমার যে শত শত মামলা সেটি কি প্রত্যাহার হয়েছে? আমরা কি এখনো কোর্টে হাজিরা দিতে চাই না? আমরা এখনো পর্যন্ত সেই ভুয়া মিথ্যা মামলা থেকে মুক্তি পাই নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, এই কথাটা এই কারণেই বললাম, আমাদের দলকে সুসংগঠিত করতে হবে। সর্বপ্রথম শর্ত, দল সুসংগঠিত থাকবে, তারপরে বাকি কাজ আমাদেরকে করতে হবে। আমি আমার প্রিয় দুজন বড় ভাইকে অনুরোধ করব যে আমি জানি আপনারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করে যাচ্ছেন। আমার মনে হয় যে আপনার এই নিউ মার্কেট থানায় অত্যন্ত গুরুত্বপূর্ণ থানা আপনাদের এই আসনের, আপনারা উভয়ই এই বিশেষ করে নিউ মার্কেট থানার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আপনারা বসবেন এবং আপনাদের এলাকার সংগঠনকে শক্তিশালী করবেন এবং আপনারা সময় দিবেন। এবং আমাদের দলের আজকের নেতা কর্মীরা যেই এই অনুষ্ঠানে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, আগামী দিনে হয়তো বা তারেক রহমানও আপনাদের নিউ মার্কেট থানা বিএনপির প্রোগ্রামে আসতে পারেন, তখনও যদি এই অবস্থা হয় তাহলে আপনাদের অবস্থা কি দাঁড়াবে, এই প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে যাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, অত্যন্ত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন, যারা দিনরাত পরিশ্রম করেছেন আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর যারা এখানে আবেগে, আমি বলবো না ইচ্ছাকৃতভাবে, আমি বলবো আবেগে, যারা আবেগে এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, আপনাদের এই বুঝটা আপনাদের বুঝতে হবে যে আবেগ সব জায়গায় প্রয়োগ করতে হয় না। আমাদেরকে বুঝতে হবে কোন জায়গায় কি করতে হয় এবং দলীয় শৃঙ্খলা আমাদেরকে বজায় রাখতে হবে। আগামীতে এই নিউ মার্কেট থানা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ একটি সংগঠন হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।